আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আমি আগেই বলেছিলাম যে বিয়েবাড়ি ছিল আমাদের। তো বিয়েবাড়ির জন্য আমরা এখন থাল রেডি করছি। সন্ধেবেলায় বিয়েবাড়ি যাব। আজকে হচ্ছে খীরপিঠে, আর বিয়েটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ের, তাই জন্য এখানে আমি সব রকম পিঠের ডিজাইন করে নিচ্ছি। আজকে খীরপিঠের প্রত্যেকটা মুহূর্ত একটু একটু করে শেয়ার করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো এখানে আমি সব পিঠেগুলো ডিজাইন করে নিচ্ছি। পিঠের ডিজাইনগুলো কেমন হয়েছে জানিও, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে আমার শাশুড়ি মা এক এক করে পিঠেগুলো সব ভেজে নিচ্ছিল। এই সময়টাতে না আমি আমার বাবুকে গোসল করাতে নিয়ে গিয়েছিলাম, তাই জন্য আমার হাজব্যান্ড এই ভিডিওগুলোর ফুটেজগুলো করে রাখে। তো thank you তোমাকে অনেক। পিঠের ডিজাইনগুলোর ওপর যে জাফরানের কালারগুলো দেওয়া হয়েছে, তারপর যেন জিনিসগুলো দেখতে আরও সুন্দর লাগছে, তাই না? কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখতে খুবই সুন্দর লাগছে ডিজাইনগুলো। যে পায়েস বানানো হয়েছে, পায়েসে চেরি ফল দেওয়ার জন্য চেরিগুলো আমি কেটে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে সুজি, সুজিগুলো পিস করে নিয়েছি। আর সেমই, সেমইটাও পিস করে নেওয়া হয়েছে। ফাইনালি আমাদের বিকেলবেলায় সব কিছু রেডি করা হয়ে গেছে। আমরা সন্ধ্যেবেলাতেই রওনা দেবো বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো এখানে সব কিছু একটা একটা করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে পায়েসটা চেরি ফল দিয়ে সাজিয়েছি, চিকেনটা মাঝখানে রাখা হয়েছে। আর আর একটা থাল করা হবে, সেটা হবে ফলের থাল। তো ফলের থালটা এখন সবাই মিলে রেডি করা হচ্ছে। ফলগুলো সবাই মিলে কাটা হচ্ছে, দিয়ে এই যে ফলগুলোও রেডি হয়ে গেছে। এবার আমরাও ঝটপট করে রেডি হয়ে গেছি বিয়েবাড়িতে পৌঁছাবো বলে। আর বিয়েবাড়িতে গিয়ে আমার বাবু তো খুব এনজয় করছে, কারণ অনেক লাইটিং করা হয়েছে আর ওনাদের বাড়ির ভিতরেও অনেক লাইটিং। তো উনি এখন নতুন নতুন হাঁটতে শিখেছে, খুব এনজয় করছে, হেঁটে বেড়াচ্ছে চারিদিক, কোলে উঠতে চাইছে না। আর এখানে থাল মানে বউকে বসানো হবে বলে সব কিছু রেডি করা হচ্ছে। একটা পিঠের থাল করা হয়েছে, একটা ফলের থাল করা হয়েছে, আর একটা মিষ্টির থাল করা হয়েছে, আর একটা কেক আনা হয়েছিল। এই যে এটা মিষ্টির থাল।
আর আমরা এখানে সব ননদ ভাবিরা মিলে ফুচকা খাচ্ছিলাম অন্ধকারে দাঁড়িয়ে। ফুচকার স্টল দিয়েছিল, কফি ছিল, তো ফুচকাটাই আমরা খাচ্ছিলাম। এবার সব কিছু থালগুলোকে নিয়ে যাওয়া হবে, রেডি করা হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগবে। কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, কেকের স্বাদটাও ঠিক তেমনই সুন্দর ছিল। খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছিল কেকে, আর কেকের টেস্টটাও দারুণ ছিল। আর একটা যে ছোট কেক দেখলে, ওটা বউয়ের যে খালা, মানে যার বিয়ে হয়েছে তার খালা দিয়েছে।
বাড়ির।
ভিতরের ডেকোরেশনও অসাধারণ করা হয়েছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। ক্যামেরাম্যানেরা এসে সব কিছু রেডি করছে। তো ফাইনালি বউয়ের এন্ট্রি হয়েছে, এবার বউকে ক্ষীর খাওয়ানো হবে, তাই জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। আর এটা হচ্ছে বউয়ের ভাবি, উনি ফার্স্টে একটা থাল নিয়ে এসে রাখলো, মিষ্টির থালটা। তারপরে আমার ননদরা সবাই নিয়ে আসবে, শাশুড়িরা নিয়ে এসে সব থালগুলোকে সাজিয়ে সাজিয়ে রাখছে। একে একে সব থালগুলো এবার আনা হচ্ছে। এই যে কেকগুলো নিয়ে আসা হয়েছে, পায়েসগুলো নিয়ে আসা হচ্ছে। আর এই দেখো আমার বাবু এখানে বসে পড়েছে কোলে, থাল খাবে বলে। উনি এখন মোসাম্বি লেবু খাচ্ছে। অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তার এক এক করে বউয়ের মুখে ক্ষীর দিচ্ছিল। আমরা পিছন থেকে বসে দেখছিলাম। আমার ননদের ছেলে একটু কফি নিয়ে এসেছিলো, তো তাই কফিটা একটু চেক করে দেখলাম কেমন লাগছে খেতে। আর এই যে আমার হাজব্যান্ড বসে আছে, আমার বাবু।
আর এটা ছিল মেন গেটের ভিউ। পুরো বাড়িটাই লাইটিং করা হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে ছাদের ভিউ, তিনতলার ওপরে এরকম করে ছোটো ছোটো টিভি টিভি লাইটগুলো দিয়ে সাজিয়েছিল। এখানে আমরা কিছু রিলস বানাচ্ছিলাম, আমার ননদের মেয়ের, মামা শ্বশুরের মেয়ের। অ্যান্ড রাত্রিরে ডিনারে ছিল পটল চিংড়ি আর মাংস রান্না ছিল। আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব, তাই জন্য আমরা আগে থেকেই খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে আসবো বাবুকে নিয়ে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। নেক্সট দেখা হচ্ছে বিয়ের ভ্লগে, তো বিয়ের ভ্লগটাও সবাই দেখবে।